হ্যালো খায়রুল ভাই,
ভাই ঘুমের তো ডাইকা ডিস্টার্ব করে, বালের হেডার সাংবাদিক হচ্ছেন মিয়া, ঘুমের মধ্যে ডিস্টার্ব করেন।
ও সরি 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 খায়রুল ভাই, আপনি ঘুমায় ঘুমায় বুঝতে পারেন, সরি সরি খায়রুল ভাই, সরি সরি সরি। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? free gaming ইউটিউব চ্যানেলে নিয়ে আসলাম আপনাদের মাঝে আরও একটি রোস্টেড কন্টেন্ট ভিডিও জনকল্যাণ পার্টির নেতা খায়রুল ভাইকে নিয়ে। সো ভিউয়ার্স চলেন দেখেছি ভিডিওটা, স্টার্ট now.
মার্কা কোন সে মার্কা? আমার ভাই তোমার ভাই জলিল
তোমরা কি বোঝো না নাকি? হ্যাঁ, খায়রুল ভাই না জলিল ভাই, আমার ভাই তোমার ভাই জলিল ভাই, ঠিক করে স্লোগান দাও।
ভাই, জলিল ভাই, জলিল ভাই
জলিল ভাইয়ের আগমন, প্যান খুলে দেখো। সরি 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 সরি,
দিলে ভোট এলাকার উন্নয়ন হবে। আমাদের নেতা জলিল সাহেবকে যদি ভোট দেন এলাকার যথেষ্ট উন্নয়ন করবেন, কারণ
আমার নেতাকে আপনার আমার নেতাকে যে আপনারা ভোট দেন তাহলে আপনারা এলাকার উন্নয়ন হবে। মানে আমার নেতারে ভোট দিলে, ভোটে পাশ করুক আর না করুক, ভোট দিলেই আমার নেতা উন্নয়ন করবে আপনাদের।
ওনার কোনো পিছু টান নাই। ওনাকে যদি ভোট দেন সৎ লোক।
আমার নেতারা যে আপনারা ভোট দেন, ঠিক আছে, এটার কোনো পিছু টান নাই, এনার ঋণ দিনা এনি প্রচুর আছে আমার নেতা, এটা কোনো বিষয় না। আমার নেতার কোনো পিছু টান না, আপনি এনারা ভোট দেন, নেতার উন্নয়ন করবে, ভোট দিলে পাশ করার দরকার নেই। বেটা খায়রুল ভাই খায়রুল ভাই না, জলিল ভাই জলিল ভাই, লাঠি মার্কায় ভোট দিন, স্লোগান ঠিক করে দাও। ধাক্কা না ধাক্কা না ধাক্কা না, ধাক্কা না ধাক্কা না।
ওনারটা কমপ্লিট করছে, ভালো হয়েছে, আপনার জন্য ভালো হয়েছে।
এ ওনারটা কমপ্লিট করেছে, ভালো হয়েছে। আমি তো পাশ করতে পারতাম না, এই কারণে ওনারটা কমপ্লিট করলাম ডিসি অফিসতে, ভালো হয়েছে। আমি তো পাশ করতে পারতাম না, ওনারটা কমপ্লিট করলাম এই কারণে, বুঝলি তো।
আসসালামু আলাইকুম। না এখন সময় নাই, নেতার সাথে আসেন আসেন।
না এখন চা খাবো না, এখন সাথে নিতে আছে, পরে দুই কাপ চা রেখে দিস কেন, আমি এসে খাওয়া যাবো না, একাই দুই কাপ চা খাবো। এখন চা দুই কাপ দিলে এক কাপ চা নেতা খাবে না, ঠিক আছে? চা দুই কাপ রাখো, আমি একাই দুই কাপ চা খাবো।
আপনি তো বাও বোঝেন না, হেনে ছাব্বিশ সালে নির্বাচন অংশগ্রহণ করছেন, এটা কইতে এখন পোলাপান কেমনে চাই রয়েছে দেখছেন?
আপনি আমার কাছ থেকে বোঝেন, বুঝে শুনে তারপরে আমার কাছ থেকে পরামর্শ নেন, নিয়ে তারপরে কথা বলবেন।
আপনি তো মায়ের নিজেও খাইবেন আমাকে খাইবেন। এই দেখো
না না না, এইটা
এটি কোন দরকার নাকি আমাকে? এটা দরকারই নাই আমাকে। এগুলি কইলে ভোট বাড়ে না কম।
Auto auto auto
এমন একটা কথা বলবেন যেখানে সবাই শুনে এমনি ভোট দেবে। যেমন দেখেন বিএমপি বলছে ফ্যামিলি কার্ড দেবে, ঠিক আছে, আপনি বলেন যে আমি যে কার্ড দেবো এই কার্ড দিয়ে আপনারা প্রতি মাসে বিশ হাজার করে টাকা পাবেন, এমন একটা কথা আপনি বলবেন।
উঠলে আবার আরেকজন চাইবে। না না এখন এখন সময় নাই ভাই, এখন সময় নাই। আরে ভাই সরক, নেতার লাগাইছি না, পরে আমি আইমুনি একটু পরে ঘুরে আইতাছি আবার।
এখন সাথে নেতা আছে, এখন সাইডে যাও, নেতার আগাইতে আমি আসছে, ঠিক আছে, চা আমি একা খাবো, দুই কাপ চা নেতারটাও আমি খাবো, নেতার আগে আগাই দিয়ে আসে।
তার আগাই দিয়ে আই, বুঝো, নেতার আগাই দিয়ে আইতাছে, নেতার আগাই দিয়ে আইতাছে।
গায়ে না নেতার আগে, কারণ ভাই আপনি নিজের কথার আগে বলা শেখেন।
ভাই, আপনার সাথে একটা সেলফি লাগবে।
পরে আগে ওই
পরে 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 পরে
আমার নেতাকে যদি আপনারা ভোট দেন হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট না হলে নিরানব্বই পার্সেন্ট ইনশাল্লাহ আমার নেতার দ্বারা আপনাদের কাজ হবে। ওই মাথায় গিয়ে তারপর
নেতারা দিয়ে আপনাদের একশোতে নিরানব্বই পার্সেন্ট কাজ হবে। আপনাদের বাড়ির উঠোনে ঝাইট দিয়া থালা বাসন মাজা কাজ হবে আপনাদের, আপনারা চিন্তা করেন না।
হ্যাঁ আসি মা লগে বলবে না। আচ্ছা কটা বাজাইবো?
লেবু দিয়ে লেবু, নেতার একটা নেতার একটু লেবু।
নেতা একটু লেবু দে, লেবু দে, নেতা একটু লেবু লেবু দে, লেবু দে, লেবু দে।
কথায় না বড় হয়ে কাজে বড় হও, কত কথায় বড় হয়ে লাভ নেই। তোমার যোগ্যতা থাকলে তুমি কাজেই দেখাই দিবা, জনগণ কাজেই দেখবো যে যোগ্যতা হয়েছে।
নিজে কাজ করা শেখো, কাজে বড়, তারপরে কথায় বড় হবা। খায়রুল ভাই, খায়রুল ভাই, খায়রুল ভাই, আমার নেতা জলিল ভাই, জলিল ভাই, জলিল ভাইয়ের আগমন প্যান্ট খুলে, সরি সরি জলিল ভাই, জলিল ভাই,
জুতা পারাইবে না, তুমি জুতা পারাইবে।
জুতা পারে ভাই, জুতা পাড়ায় খালি।
গেলে এদিকে ইচ্ছে খারাপ, এটা সৌন্দর্য বুঝোস না একটু।
সুন্দর যদি তোরা না বোঝা শিখিস তাহলে কবে বোঝা শিখবি বল আমারে।
সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম না, আগে আপনি নিজে সালামটা শেখেন, তারপরে লোকের আসে আপনি সৌন্দর্য বোঝাতে ভাই।
সালাম আলাইকুম ভাই, একটু একটু এদিকে। আমাদের নেতাকে লাঠি মার্কা হিজলা কাজিরহাট মেহেন্দিগঞ্জ থানার এমপি হিসাবে ভোট দিবেন ইনশাআল্লাহ।
নেতার একটা ঠাস করে লাথি মাইরা হিজলা থানায় একটা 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 ভোট দিবেন, আগে লাথি মেরাচ্ছে তো খায়রুল ভাই উনি তো মুরব্বী, আপনারা লাথিটা মারলে হবে, তারপরে ভোটটা দেবেন। আর নিজে আগে একটু সালামটা ঠিক করে শিখিয়ে আছেন, তারপরে আবার লোকজনরা বলেন যে সৌন্দর্য শিখাতে আসেন, ঠিক আছে? সো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। জনকল্যাণ পার্টির নেতা খায়রুল ভাইকে নিয়ে রোস্ট করলাম, যদি এই উনি এই ভিডিওটা দেখে থাকেন ভুল ত্রুটি এগুলো মাফ করে দেবেন। এটা আসলে শুধু দর্শকদের বিনোদন দেওয়ার জন্যই ভিডিওটি করা হয়েছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Free gaming group channel.